উদযাপিত হচ্ছে তারা মায়ের উৎসব, তারা মায়ের পুজো। আমরা সকল অশুভ শক্তি বিনাশের পুণ্যতিথি কৌশিকী অমাবস্যা।
জয় তারা মা। আজকে চলে এসেছি পায়রাডাঙ্গার শিবপুরে, যেখানে Kaushiki Amavasya উপলক্ষে তারা মায়ের বিশাল পুজোর আয়োজন করা হয়েছে। এই জায়গাটা হলো শিবপুর শ্মশান ঘাটের সংলগ্ন। তো পায়রাডাঙ্গা থেকে এখানে আসতে গেলে টোটো, অটো অনেক রকম ব্যবস্থা রয়েছে এই গঙ্গার পাশে আসার জন্য। জায়গাটা খুবই সুন্দর, প্রকৃতির মাঝখানে বিশাল আয়োজন হয়েছে তারা মায়ের পুজো।
আর যত মানে সন্ধ্যা নেমে আসছে তত লোকজনের ভিড় বাড়ছে, প্রচুর সংখ্যায় লোক এসে গেছে এবং আসছে। দারুণ একটা জায়গায় এ অনুষ্ঠিত হচ্ছে তারা মায়ের পুজো। আর সেই পুজো উপলক্ষে তাকে কেন্দ্র করে এখানে নানান রকম দোকান সব পসরা সাজিয়ে বসেছে রাস্তার দুধারে। এছাড়াও রয়েছে অনেক রকম অনুষ্ঠান, বাউল গান থেকে শুরু করে নানান রকমের প্রোগ্রাম রয়েছে সারা রাত্রব্যাপী।
সমগ্র প্রচারটির শব্দ সংযোজনায় মৃগাঙ্ক শেখর ভৌমিক এবং সুনন্দা হালদার।
সন্ধ্যা নেমে এসছে আর এখন আরও সুন্দর লাগছে।
কম্পিউটার এডিটিং এ রানাঘাট সুরেন্দ্র সিনেমা হলের পাশে।
এই হচ্ছে বোকা সংস্থার পুজো,
হ্যালো হ্যালো,
দারুণ লাগছে।
গৌরব, তুমি যেখানে থাকো তাড়াতাড়ি ঘর দুটো নিয়ে চলে এসো।
মহাদেবের প্রতিমা, হর হর মহাদেব।
গৌরব, প্যাকেটে গবরা, তুমি যত
মায়ের মূর্তিটা কিন্তু অসাধারণ হয়েছে, দূরের থেকে এত সুন্দর লাগছে, অসাধারণ হয়েছে।
যারা যারা আমাদের বোকার সংস্থার শ্রী শ্রী তারা মায়ের পুজো দিতে ইচ্ছুক বা মালসা ভোগ দিতে ইচ্ছুক, তারা বোকার সংস্থার টেন্টের সামনে আসুন। আমাদের সভ্যরা আপনাদের মায়ের মণ্ডপের সামনে আছেন, তাদের কাছে পুজো দিয়ে যাবেন বা মালসা ভোগ নিলে মালসা ভোগের টোকনগুলো নিয়ে যাবেন। আমাদের অল্প কিছু মালসা ভোগের আমরা আয়োজন করেছি।
এখানে যারা প্রণামী দিতে চান এখানে প্রণামী বাক্স রাখা আছে,
যারা মালসা ভোগ দিতে ইচ্ছুক, আমি তাদের উদ্দেশ্যেই বলছি, আপনারা এসে মায়ের মণ্ডপের সামনে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আছে, তাদের কাছে মালসা ভোগ বা পুজোগুলো দিয়ে যাবেন।
স্বেচ্ছায় দান দিতে পারবেন।
এই বোকা সংস্থার মা তারার পুজো সতেরো বছরে পদার্পণ করলো।
আগামী সাতই ভাদ্র ইংরেজি চব্বিশে আগস্ট রবিবার দুপুরবেলায় প্রতিমা নিরঞ্জন প্রকাশ সংস্থা আয়োজিত এই কৌশিকী অমাবস্যায় তারামায়ের পুজো এলাকার সর্বস্তরের ভক্তবৃন্দকে সাদর আমন্ত্রণ রইল।
আমাদের বোকা সংস্থার প্রত্যেকটা সদস্য একত্রিতভাবে এবং সাধারণ পাবলিকের জন্য সবাই একত্রিত হয়ে আমরা মা তারার পুজো করি। যাই হোক, আমাদের বোকা সংস্থার পুজোটা এখানকারের সতেরো বছরে পদার্পণ করলো। আমাদের এখানে একত্রিতভাবে সবাই আমরা এই পুজোটা করে থাকি। সাধারণ পাবলিক এবং সকল সাধারণ জনগণ সবাইকে ভক্তবৃন্দদের অনুপ্রেরণা এবং সহযোগিতায় আমাদের মা তারার পুজো এখানে একত্রিতভাবে অনুষ্ঠিত হয়।
ভক্তবৃন্দ, রানাঘাট প্রশাসনের তরফ থেকে আমাদের যথেষ্ট সহযোগিতা করে আসেন।
সহযোগিতা ছাড়া আমাদের পক্ষে সম্ভব হতো না এই সতেরোতম বর্ষে শ্রী শ্রী তারামায়ের পুজো অনুষ্ঠিত করতে।
এবার রানাঘাট প্রশাসনিক এ থেকে ব্যবস্থা করেছেন ডুবুরে এবং ফায়ার ব্রিগেড এবং ইলেকট্রিক সাপ্লাই, এরা আমাদের সবাই সহযোগিতা করে থাকে।
তাই আপনারা সকলে আসুন, তিন দিন ব্যাপী এই পায়রাডাঙ্গা শিবপুর মহাশ্মশান ঘাটে যে আড়ম্বরের সঙ্গে উদযাপিত হচ্ছে তারামায়ের উৎসব, তারামায়ের পুজো, আমরা সকলেই ব্রতী হই এই অনুষ্ঠানে।
এবং আমাদের মেন যে উদ্যোক্তা এই প্যান্ডেল যিনি করেন উনি হচ্ছেন সোমেন রাহা। ওনার সহযোগিতায় আজকে আমাদের এই মণ্ডপ সজ্জা এবং ফুল সজ্জায় যিনি আছেন তিনি হচ্ছেন তুষার পাল, আমাদের পায়রাডাঙ্গারই ছেলে।
এই শুভ কামনায় সমগ্র প্রচারটির শব্দ সংযোজনায় মৃগাঙ্ক শেখর ভৌমিক এবং সুনন্দা হালদার।
এবং এই সৌমেন ইলেকট্রিক যে আছে তিনি হচ্ছেন আমাদের এই নেমাতপুরের এই ছেলে, এদের নিয়ে আমরা এইভাবে এগিয়ে যাচ্ছি।
কম্পিউটার এডিটিং এ রানাঘাট সুরেন্দ্র
আশা করব এদের সহযোগিতা এবং এলাকাবাসীর সহযোগিতায় আগামী দিনে আরও বড় করে চেষ্টা করব এবং আমাদের যেটা মনের আশা আছে এই এলাকায় যদি একটা মন্দির করতে পারি করব।
আরো বড় করে পুজোটা করার। আর কালকের অনুষ্ঠানটা বলে দেন।
এখানে ফল প্রসাদ কাটা হচ্ছে। হ্যাঁ, আর একটু বাদে এই পুজো শুরু হবে। সবাই এখন পুজোর প্রস্তুতিতে ব্যস্ত। পুজোর ভোগ প্রসাদের একটা আলাদাই ব্যবস্থা করা হয়েছে, যাতে কোনো রকম অপবিত্রতা না হয়, সেটা মাথায় রেখে পুরোপুরি ভোগের আয়োজনটা আলাদাভাবেই করা হয়েছে। আর কী কী রান্না করলেন আজকে?
আজকে রান্না করেছি আলুর দম খিচুড়ি, দু বস্তা আলুর দম করেছি, দেড় কুইন্টাল চাল ডালের খিচুড়ি করেছি।
আরে বাহ, তো ফাটাফাটি। হ্যাঁ
আর তারপরে দুপুরবেলা আমাদের খাওয়ার জন্য একটা পুঁই শাকের ঘ্যাট, তারপরে মুগের ডাল, পুঁই শাক আলু টালু দিয়ে তরকারি করেছি আর মুগের ডাল করেছি আর সাদা ভাত করেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। কালকে কি খাবেন? কালকে?
কালকে হচ্ছে খিচুড়ি, পায়েস, আলুর দম।
মধ্যে এসে মায়ের মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হবে। আমরা বেলা বারোটা থেকে পুজোটা করতে পারি সেই আশা আমরা রাখি আপনাদের কাছে। তাই উক্ত জনসাধারণকে যারা আছি তারা যত্রতত্র সে যে ডাস্টবিন রাখা আছে ডাস্টবিনে ফেলুন, কেউ মাঠের মধ্যে পাতাগুলো ফেলবেন না।
শিবপুর মহাশ্মশানে তারা মায়ের পুজো এবং অন্নকূট ভান্ডারার।
শুরু হয়ে গেল মায়ের পুজো। পুজো শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন
আগামী সাতই ভাদ্র ইংরেজি চব্বিশে আগস্ট রবিবার দুপুর বেলায় প্রতিমা নিরঞ্জন বোকা সংস্থা আয়োজিত।
পায়রাডাঙ্গা শিবপুর বোকা সংস্থান পুজো মণ্ডপের।
হ্যালো, হলে আসুন তিন দিন ব্যাপী এই পায়রাডাঙ্গা শিবপুর মহাশ্মশান ঘাটে যে আড়ম্বরের সঙ্গে উদযাপিত হচ্ছে তারা মায়ের উৎসব।
আগামী পাঁচই ভাদ্র ইংরেজি বাইশে আগস্ট শুক্রবার সন্ধ্যায় তারা
এখানে প্রসাদ বিক্রি হচ্ছে, প্রসাদ। যারা মায়ের কাছে পুজো দেবেন তারা এখান থেকে প্রসাদ সংগ্রহ করতে পারবেন। সামনে দেখতে পাচ্ছেন গঙ্গা, জয় মা গঙ্গা। দিয়ে বিশাল একটা আমবাগান, এই আমবাগানের নিচেই এইসব মেলা বসেছে। জয় মা তারা, জয় মা তারা। এখানে যজ্ঞের প্রস্তুতি চলছে। নিরামিষ বিরিয়ানি, তাই তো? হ্যাঁ, আলু বিরিয়ানি হবে, আলু বিরিয়ানি। আচ্ছা ঠিক আছে, খুব ভালো লাগলো, দারুণ প্রসাদ বানিয়েছে। আলুর দমটা দেখে লোভ লাগছে, অসাধারণ প্রসাদ করেছে। খিচুড়িটা খুব সুন্দর। আর এখানে সবচাইতে বেশি ভিড়। হ্যাঁ, কত করে গ্লাস এগুলো?
অমাবস্যায় শিবপুর মহাশ্মশানে তারা মায়ের পুজো এবং অন্নকূট ভান্ডারার আয়োজন করা হয়েছে।
তিরিশ টাকা। আচ্ছা। আচ্ছা, তিরিশ টাকা চল্লিশ টাকা, বাহ।
পাঁচই ভাদ্র ইংরাজি বাইশে আগস্ট।
আর মেলাতে জিলেবি না থাকলে তো মেলা জমে না, জিলেবি থাকতেই হবে।
তারাপীঠ যেতে পারলে পয়সা কামানো যায়।